সুখ তো তাদের নাই কলে ও কি স্বামী
সত্যবতী,
পুষব স্বামী
সত্যবতী,
অনাহারে থেকে আমি ও কি স্বামী
সত্যবতী,
তোমার চরণ পুষে যাবে রে জীব স্বামী।
সত্যবতী,
দুঃখে যাদের জীবন ঘরা
সত্যবতী,
সুখ তো তাদের নাই কলে ও কি স্বামী
সত্যবতী,
তোমার চরণ পুষে যাবে রে জীব।
সত্যবতী,
তিন দিন ধরে অনা হারি
সত্যবতী,
চলতে আমি নাহি পারি স্বামী
সত্যবতী,
আজকে জীবন যাবে অনারে।
না সত্যবতী,
স্বামী, আর যে সহ্য করতে পারছি না স্বামী।
এই তো আমি এসেছি। আমি কি নিয়ে এসেছি জানো?
কি এনেছো তুমি স্বামী?
এই দেখো, তোমার জন্য আমি চাউল ডাউল কত কি নিয়ে এসেছি।
তুমি তো বাড়ি থেকে খালি হাতে গিয়েছো, তোমার কাছে তো একটি টাকাও ছিল না।
তুমি জান,
এই চাল ডাল তুমি কোথায় পেলে স্বামী?
তুমি শুনবে?
বলো।
ওই রঞ্জিত রাজার দরবারে গিয়েছিলাম সাহায্যের জন্য, তিনি আমাকে ওই চন্দন বন দান করেছে, সেখান থেকে কাঠ কেটে।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি।
ভগবান আছে, ভগবান আমাদের প্রতি মুখ তুলে চেয়েছে স্বামী। তুমি স্নান করে এসো, আমি তোমাকে ভাত দিচ্ছি, এসো।
ঠিক আছে, তুমি ভাগ করে নিয়ে এসো, আমরা দুজনে একসাথে খাবো।
গোস্বামীজি।
মহারাজ।